ছেলে রাত 12টা 1টা পর্যন্ত আড্ডা পিটে, টিভি দেখে, দোকানে বসে থাকে, কোথায় থাকে হিসাব নিকাশ নেই। মা তার জন্য ভাতকে সুন্দর করে সাজিয়ে শোকেজে রেখে দিয়েছে, আমার ছেলে যখন আসবে তখন খাবে। মায়ের কত আদর ছেলের উপরে। এই শোনো, তোমাকে তোমার মা যত আদর করুক না কেন, একদিন তোমার পেশাব পায়খানা পরিষ্কার করেছে, একদিন তোমাকে সুন্দর করে গোসল করে সাজিয়ে দিয়েছে, একদিন তোমার জন্য ভাত রান্না করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এরপরে তুমি মাস্টার ডিগ্রি পাস করেছো, এখন আর চাকরি নেই, এখন বাড়িতে তুমি যাও, তোমার মা বলবে কি করে খাবি, কি করে খাবি, কি করে খাবি, কোন চাকরি টাকরি নেই। কয়দিন পরে মায়ের কথা তো তোমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। তোমার মা তখন এখন আর তোমাকে চুমা দিবে না। দুনিয়া তো সহজ মনে করো না। যেদিন তুমি উপার্জনের মতো হয়েছো সেদিন তুমি যদি উপার্জন করতে না পারো, তোমার মা চুমা দেওয়া তো দূরের কথা, সেদিন তোমার মা বারবার বলবে কি করে খাবি, বাড়িতে বসে আছিস কেন, বাড়ি থেকে বের হয়ে যা, কিছু কর, কিছু করে খাবি না। তোমার মাও তোমাকে সহ্য করবে না। জাতির সামনে ভারী হয়েও না, দোকানে বসে আড্ডা পিটে সময় কাটায়ও না, নিজের জন্য প্রস্তুত হও। আমি কলা বিক্রি করে খেতে বলেছি, কলা বিক্রি করে খাবো কেন? ইন্ডাস্ট্রিজ তৈরি করে কোটি টাকা ইনকাম করে খাবো। আমি উসমানের মতো হতে চাই ইনশাআল্লাহ। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ভিক্ষে ভিক্ষে করে খাবো কেন? ও তো সবচেয়ে অপছন্দ কাজ। ভিক্ষে করে খাবো কেন? ওটা আব্দুর রাজ্জাক সাহেব একটু ধাক্কা দিয়েছে, কষ্টটা যেন ভিতরে থাকে, ভিতরে মনে থাকে, সেজন্য বলেছে যে আমি ভিক্ষে করতে বলবো কেন? ভিক্ষে তো অপছন্দ কাজ, কাজ করে খাবো। একটা মানুষের একটাই পা, তো দুদিকে লাঠি আছে আর ব্যাগে চকলেট আছে, চকলেট বিক্রি করছে, এরকম চোখে পড়ে না? তো ভিক্ষা বাদ দিয়েও এভাবে ব্যবসা করে খাচ্ছে। তো এক পাওয়ালা মানুষ যদি কাজ করে খেতে পারে, আমিও কাজ করে খেতে পারি। সবচেয়ে উত্তম খাদ্য যে নিজে উপার্জন করে খায়। একজন নবীর নাম উল্লেখ করেছেন আল্লাহর নবী, যে উনি নিজে হাতে উপার্জন করে খেতেন, কাজ করে খেতেন, তার নাম বলতে পারেন? দাউদ আলাইহিস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা বলেননি, কিন্তু দাউদ আলাইহিস সালাম খুব শক্ত মানুষ, উনি সম্পদ দশের খেতেন না, নিজে উপার্জন করে খেতেন। আর দাউদ আলাইহিস সালাম একটা মানুষ যে সিয়ামের ব্যাপারে কেউ যদি বেশি সিয়াম রোজা থাকতে চায়, তখন আল্লাহ রসুল বলেছেন যে তাহলে কার মতো থাকো? দাউদ আলাইহিস সালামের মতো। খুব শক্তিশালী ইবাদতের ব্যাপারে, একদিন সিয়াম একদিন এমনি। আর রাত দিনের ইবাদতের ব্যাপারে তিনি বলছেন যে দাউদের মতো দেখো, দাউদ রাতকে ভাগ করে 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 ইবাদত করে। দাউদ তার স্ত্রী আহাল পরিবারকে রাতে ইবাদতের জন্য বলতেন, নিজে কাজ করে খাবেন, জাতি।